যারা বলো বাপের টাকায় ফুটানি করি, তাইলে এক কাম করো।
বলেন কি?
আমার বাপের লগে তোমার মার হাঙ্গা দাও, দিয়া তুমি ফুটানি করো।
মাঝে মাঝে নিজের লয়া অনেক ডর করে, যখন দেখি শয়তান আমার উপরে ভর করে।
रुको जरा, सबर करो।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও কিছু ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? হ্যাঁ, আজকে এক টিকটকারের ধোবো, মানে আর কি রোস্ট করবো। ওরা আমি এর আগেও রোস্ট করছি, তখন মোটামুটি ঠিক ছিল, ওর নাম দিছিলাম হলো হিজলা। এখন দেই না অতিরিক্ত বেড়ে গেছে। মানে রাস্তায় যখন কুত্তা পাগল হয়ে যায় তখন সিটি কর্পোরেশনের লোকরা এসে কিন্তু ইনজেকশন দেয়, তারপর কিন্তু সব কুকুর এমনিতেই ঠিক হয়ে যায়। ঠিক তেমনই ওরও একটু ইনজেকশন দেওয়া লাগবে, যার নাম হলো রোস্টিং ইনজেকশন, তাইলেই ও ঠিক হয়ে যাবে। তো চলো ভিডিও শুরু করা যাক।
নানান রূপে মায়াবতী তুমি, আর ওই মায়াবতীর মায়ের আমি।
रुको जरा, सबर करो।
ভাইয়া শোনো একখান কথা।
বলেন কি?
তুমি যার জন্য রোজ পিনিকে যাও চান্দে, সে পাতলে অন্য কারো কান্দে, বুঝছো? ধন্যবাদ।
মানে কি বলবো, যাই হোক।
না না ভাই, যাই হোক কেমন, ওরা তো কিছু কইতে হবে না, তো প্রচুর বেড়ে গেছে। মানে ভাই আমি জীবনে অনেক টুকাই দেখছি, সাপড়ে দেখছি, টিকটকার দেখছি, কিন্তু ভাই ওর মতো অমানুষ বোকাচোদা টিকটকার দেখি নেই। এ জানি ভাই ওর কথাবার্তা আচার আচরণ দেখলে আমার শরীরে গা জ্বলে ওঠে। আমার মনে হয় ভাই ও জন্মের সময় উল্টে জন্মাইছিল ভাই, এই কারণে ওর ব্রেন টেরেন সব পুটকিতে, মাথায় না।
মানে এটা কোনো কথা?
হ্যাঁ ভাই এইটাই কথা। ও যে এমনি ভিডিও বানায়, ও তো মনে করে ওরা খুব কুল লাগতেছে, স্মার্ট লাগতেছে, কিন্তু ভাই ওরা তো বোকাচোদার মতো লাগতেছে, সাপড়িদের মতো লাগতেছে, এটা ওরা কে বলবে? আর তোমরা জানো না কি এই বোকাচোদাকে কে জন্মাইছে? হ্যাঁ সঠিক, ওর বাপ, কিন্তু ওর বাপও একজন টিকটকার। মানে বাপ ছেলে দুইজনই টিকটকার, দুইজনই ছাপড়ি।
ইমোশনের জায়গা কোনটা জানেন? সব থেকে ইমোশনের জায়গা হচ্ছে তার বাবা।
যাই হোক, যেহেতু বাপ হয় আর বেশি কিছু বললাম না। তো ভাই খোদার কসম, যদি এই ব্যক্তিটা আমার সামনে থাকতো আমি বলতাম ভাই নিজে তো টিকটক করেন, সল্ডারও বানাইছেন টিকটকার ছাপড়ি। যাই হোক, যা জন্মাইছেন পুরোটাই লস প্রজেক্ট। ভাই আজকের মতো এই পর্যন্তই।